আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, বাড়ি বাংলাদেশ, ফরিদপুর। কাছে বা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন ফ্রিজে পোলট্রি মুরগির মাংস থাকলে একটু গন্ধ হয়ে যায়, তাই আমি মাংসটা একটু লবণ দিয়ে, পানি দিয়ে আর তোমার একটু হলুদ দিয়ে একটু মাংসটাকে নেড়ে চেড়ে একটু ভাপ দিয়ে তারপরে ঢেলে তারপরে রান্না করবো আজকে। এতে কি হয় আপু ভাইয়েরা, যে মাংসের ভিতর যে গন্ধটা থাকে সেই গন্ধটা একটু ভাপ দিলে বেরিয়ে আসে, তারপরে ফ্রেশ হয়ে যায়। তারপরে আপু ভাই মাংসটাকে ভালো করে ধুয়ে কড়াইটা চুলায় দিয়ে তারপরে তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, মশলা দিয়ে ভালো করে কষে পানি দিয়ে দিলাম, তা তো দেখতেই পারলাম। আর এখন আমার মশলাটা থেকে তেল বেরিয়ে এসছে, তাই মাংসটা আবার দিয়ে দিলাম। আর এখন ভালো করে মাংসটাকে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। মাংসটা যেহেতু ফ্রিজে ছিল বেশি দিন, মাসখানেক ফ্রিজে ছিল, কিন্তু বেশি ঝোল রাখবো না। আর মাংসটা রান্না করে আমি অফ ক্যামেরায় কিন্তু ঢেলে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এই যে দেখো একটু ঘোরাঘুরি করতেছি। সারাদিন কিন্তু একটু রোদ ছিল, কারণ দুই দিন যেহেতু বৃষ্টি নামছে, আজকে সকালতে একটু রোদ উঠছে। তারপরে আবার এমনভাবে কালো হয়ে মেঘ উঠছে বাতাস সহ, তা তোমরা দেখতেই পাবে একটু পর। আর যারা আমার ভিডিওটা দেখছো এখনো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কেটে কেটে দেখবা না। আর সময়ের কারণে কিন্তু আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিও দেওয়ার কোনো নিয়তি ছিল না, তাও দিলাম। তাই আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর এই যে দেখো ঝড়ের কি অবস্থা, এই যে দেখো কিভাবে বাতাসটা হইতেছে, দেখো মনে হয় কি গাছ গাছালি এখনই ভাঙ্গে পড়বে মাটিতে। এরকম কতক্ষণ বাতাস হয়ে কিন্তু একটু পরেই থেমে গেছিল। তারপরে হালকা হালকা বাতাস হয়েছিল, কিন্তু বৃষ্টি কিন্তু হালকা পড়ছিল, কিন্তু তেমন জোরে বৃষ্টি হয় নাই আর কি, ছিটে ফুটা বৃষ্টির পানি পড়ছিল। আর এখানে দেখতে পাবে আপু ভাইয়ারা নারকেল গাছে এক বাদা নারকেল ধরছে, তোমাদের একটু জুম করে দেখাইতেছি, দেখতে থাকো। আর নারকেল বাদা কিন্তু ভীষণ ভাল লাগতেছে, ডাবটাই আমার বেশি ভাল লাগে নারকেলের চাইতে। আর কলিজার আপু ভাইয়ারা বাতাসটা কিন্তু একবার কমে একবার বাড়ে, একবার কমে একবার বাড়ে। এই দেখো কি কালো মেঘ হয়ে গেছে। আর এখানে দেখতে পাবে আপু ভাইয়ারা, ফেরিওয়ালা চাচা কিন্তু এই মেঘ বাতাসের ভিতরে কিন্তু ফেরি করার জন্য বেরোইছে।
বৃষ্টির দিনই আইছেন কাকা?
আসি না খাইলে কি করবো? আসলাম, কাল আসেই না, আজ আসলাম তো আছে বৃষ্টি, কি করবো?
আর পেটে কিন্তু বৃষ্টি মেঘ মানে না। আর পোলট্রি মুরগির মাংসটা কিন্তু আমি এরকম শুকনা শুকনা ভুনা করছিলাম। আর আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।